হুজুর যেখানে জিবরাইল আমিন গেছেন সেখানে, হুজুর মক্কায় কোরআন মক্কি, হুজুর মদিনায় কোরআন মদনী, হুজুর যেখানে ওহী সেখানে, হুজুর যেখানে জিব্রাইল সেখানে, হুজুর যেখানে কোরআন সেখানে। আর তোমার আড়াই ফেসের জিলাপি আর খিচুড়ি যেখানে, তুমি ইয়া নবী সালাম আলাইকা কইয়া রাসূলকে মদিনা থেকে উঠাইয়া লইয়া নবীনগর। তোমার মতো বিয়াদব এই মেঘনা নদী আর তিতাস নদীর পানি দিয়া গোসল করলেও সেই বেয়াদবির থেকে পাক হবে। তোমার মতো বেয়াদবি আসমানের নিচে আর জমিনের উপরে নাই। হ্যাঁ মুসলমান, ভালো করে শোনেন, সময় কম, সময় কম। হ্যাঁ মুসলমান, ভালো করে শোনেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা উলামায়ে দেওবন্দের কাছে আল্লাহর পরের মর্যাদা। সবচাইতে বড় কে? সবচাইতে বড় কে? আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সবচাইতে বড়, ঠিক না বেঠিক? এখন সিস্টেম হলো যিনি বড় তাকে ছোটরা আদব করবে, ঠিক কি না? আর ছোট যিনি তাকে বড়জন স্নেহ করবে। তবে সিস্টেমটা এরকম, আজকের মাহফিলের সভাপতি, আজকের মাহফিলের এই সমস্ত ওলামা একরাম যারা এখানে বসা আছেন, তারা যদি বড়, এখন যদি দেখে যে তাদের একজন শিক্ষক, তাদের একজন ছাত্র ওই জায়গার মধ্যে যত বড় ফাগরি হোক, ফাগরি বান্দা সেখানে খাড়া, এখন এখান থেকে উনি ডাক দিয়ে বলতে পারেন, এই করম আলী, এদিকে আসো, আমার সঙ্গে দেখা করো, ঠিক কিনা? কিন্তু এখন করম আলী যদি ওনার সাথে কোনো কথা বলতে হয়, ওনার কাছে আসবেন, সালাম দিয়া সামনে আত্তাহিয়াতু শুরুতে দুই হাত জোড়াত করে বসবেন। জি করম আলী, কি চাইছিলা? হুজুর, অনুমতি দিলে একটা কথা কইতাম। তাইলে বড়কে